আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি মনে করি এখন বক্তব্য দেওয়ার সময় নয় বরং শপথ নেওয়ার সময় হজরত বিশেষ হুজুর রূপ হাতে হাত রেখে শপথ নিতে হবে যে দেশ স্বাধীন স্বাধীন বলে আমরা মনে হয় ঘুমিয়ে আছি নতুন করে আবার জাগ্রত হতে হবে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলহের মতো কাফনের কাফর হাতে নিয়ে ময়দান আবার অবতীর্ণ হতে হবে জুলুমের বিরুদ্ধে আন্দোলন একবার নয় বারবার ময়দানে আন্দোলন করতে হবে দুই গরু ধান খায় মালিক বেদ দিয়ে এক গরুর উপরে জল বাড়ি দিছে আর একটা গরু দৌড় দিছে বলে তুমি দৌড়ে পরের সিলিয়া আমার অতএব আওয়ামী লীগ গেছে বলে লাফানোর কিছু নাই শিক্ষা নিতে হবে জুলুমের পরিণাম ফল এমনই হয় আল্লাহ জুলুম থেকে গোটা দেশ ও জাতিকে ইসলামকে হেফাজত করেন আসসালামু আলাইকুম